তাহেরি সহ মামলার অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আত্মগোপনে চলে গিয়েছে তাহেরি হুজুর, পুলিশ তাকে হন্য হয়ে খুঁজছে। তবে তাহেরিও পাবলিক ফিগার, তিনি হয়তো গ্রেপ্তার হলেও আবার খুব দ্রুতই জামিন পেয়ে যাবেন। বাট এই মুহূর্তে সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে যে তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, মামলার হয়তো জামিনে আসবেন অথবা আদালতে আত্মসমর্পণ করবেন।
আত্মগোপনে গিয়েছে তাহেরি হুজুর। তাহেরি হুজুর নাকি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ নাকি তাকে তন্ন তন্ন করে খুঁজতেছে। গত বৃহস্পতিবারে তাহেরি হুজুর চট্টগ্রাম দেওয়ানহাটে মাহফিল করে গিয়েছে, পরদিন আরও দুইটা মাহফিল করছে এবং তার সাথে পুলিশ সহযোগিতা করে স্টেজ পর্যন্ত পৌঁছে দিয়েছে। ভাইরে, তুমি হয়তো জানো না, তাহেরি হুজুর কিন্তু পালানোর প্লেয়ার না, এখনো মাঠে আছে। চলেন আমরা দেখে আসি তাহেরি হুজুর কি পালিয়ে গিয়েছে নাকি মাঠে এখনো আছে।
দেওয়ানহাটির পক্ষ থেকে, আমি শাইখুল ইসলাম হেলালির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।